আলহামদুলিল্লাহ ভালো আছি।
বর্তমানে যে অবস্থা ফেনী, নোয়াখালী, আসলে বন্যার্তদের যে মানুষের অনেক কিছু মানুষ দিচ্ছে, আসলে এতে আপনার কেমন লাগতেছে?
জি। খুব ভালো লাগছে। আমরা আমাদের দেশটাকে যে ভালোবাসি সেটা আমরা এতদিন বুঝতে পারিনি।
জি।
সুযোগ পাইনি আমাদের ভালোবাসা দেখানোর দেশের প্রতি। এখন আমরা সেটা সুযোগ পাচ্ছি এবং সেই কারণে আমার খুব ভালো লাগছে।
আমরা দেখছি আসলে অনেকে বাচ্চারা ছোট ছোট ব্যাংক ভেঙে এনে টাকা দিচ্ছে।
হ্যাঁ।
তারা তো কিন্তু বুঝতেছে না বিষয়টা, তারা জানে না যে আসলে এখানে টাকা দিলে কি হবে, তারা জানো না কিন্তু টাকা দিচ্ছে।
হুম, হুম। হুম, হুম।
এবং অনেক কিন্তু কোটি কোটি টাকা মালিক আছে, তারা কিন্তু দিচ্ছে না।
না, না।
তাদের জিনিসগুলো আপনার কেমন লাগতেছে?
যে বাচ্চারা যে দিচ্ছে এটা আমার খুবই ভালো লাগছে। আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের থেকে আরো বেশি অ্যাডভান্স, আমাদের থেকে তাদের দেশপ্রেম আরো বেশি। আমাদের থেকে তাদের দেশপ্রেম আরো বেশি। সেটা দেখে ভালো লাগছে। আর যাদের আছে আর্থিক অবস্থা সচ্ছল, তারা দিচ্ছে না, এই বিষয়টা খুব কি বলবো নিন্দাজনক বা লজ্জাজনক। নিজের কাছে খারাপ লাগে এটা ভাবতে। ওকে, ঠিক আছে।
তো আসলে যে টিএসসিতে আমরা দেখছি অনেকে টাকা দিচ্ছে, কাপড় দিচ্ছে।
বললাম। জি, জি।
আসলে যদি বললো যে আসলে কাপড়টা আর কি বেশি একটু আসতেছে, এই সময় আসলে কোনটা প্রয়োজন বেশি, কাপড় প্রয়োজন নাকি আপনার খাবারের বেশি প্রয়োজনটা?
জি। ২ টাই প্রয়োজন। কিন্তু এখন যারা কাপড় নিচ্ছে তাদের তো মনে করেন এখন প্রতিদিন নতুন, নতুন জামা কাপড় পরবো অমন তো অবস্থা না।
জি।
জাস্ট প্রয়োজনের জন্য প্রয়োজন। এখন খাবারটা স্বাস্থ্যকর খাবারটা প্রয়োজন, কারণ সব জায়গায় তো খাবার এখন অহরহ নেই।
জি।
খাবারটাও প্রয়োজন, পোশাকটাও প্রয়োজন। ২ টাই প্রয়োজন। আবার ওষুধ-টষুধ, মেডিসিন সবই প্রয়োজন।
যেমন এক কাপড় 7 দিন থাকা যায়,
না, হ্যাঁ, হ্যাঁ, থাকা যায়।
আপনি একটু ফেরে থাকেন, এক কাপড় 7 দিন থাকা যায়, কিন্তু খাবার না খেয়ে 7 দিন থাকা যাবে না।
জি, জি। জি। না, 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 থাকা যায় না। কখনোই থাকা যায় না। আবার এখন আগে যখন কাপড় আসতেই আছে তখন এক কাপড় আমরা ৭ দিন থাকবো কেন? কষ্টও তো হয়। স্বাভাবিক পানিতে ভিজে থাকা, ঠান্ডা লেগে যাবে না?
জি। জি। আর ওখানে তো অনেকের আসলে ঘর বাড়ি পড়ে গেছে, ঘরটা আসলে ঠিক করা প্রয়োজন এখন, যাতে ফেনীতে অনেক কমে গেছে।
ওইটা আবার আরো কষ্ট। জি, জি।
আসলে ওগুলো আপনি কিভাবে দেখতেছেন ওই জিনিসগুলো?
আরেকটু কমুক, তারপর আমার মতো ঘরবাড়ির কথা তখন ভাবলে আরো বেশি ভালো হবে। আর যেহেতু আমি শুনলাম, আমি জানি না সম্পূর্ণ সঠিকটা, আজ সুন্নাহ থেকে নাকি কয়েক হাজার ঘর তুলে দেওয়ার কথা বলা হয়েছে। তাই এখন দেখি কি হয়। যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব তিনি বলেছেন যে তিনি সবই করবেন, সাহায্য করবেন, দেশ এবং দেশবাসীকে সাহায্য করবেন। তা আমাদের একটু ধৈর্য ধরতে হবে।
জি। আরেকটা জিনিস কিন্তু সবাই টাকাগুলো কি যারা উড়াচ্ছে টাকাগুলো কি তারা পাচ্ছে কিনা?
হ্যাঁ, এটা আমার মতে কি টাকা বলেন, ত্রাণ বলেন, এগুলো সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এদের হাতে দিলেই বেশি ভালো হয়।
অনেক।
তাহলে তর্কটা একটু কম হয়। মানে একটু মানুষের বিশ্বাসটা একটু বেশি থাকে, আস্থার জায়গাটা ওখানে বেশি।
জি। রাস্তাঘাটে অনেক সময় বক্স নিয়ে মানুষ টাকা তোলে, আসলে আমরা কাকে বিশ্বাস করবো? অনেকে তো বিশ্বাসঘাত করতেছে যে টাকা পয়সা নিয়ে খেয়ে ফেলছে, আসলে তো আমরা কাকে বিশ্বাস করবো?
জি, জি, জি। জি, জি করছে। আমার মতে সবাইকে বিশ্বাস করা ঠিক না। যেমন এখানে একটা আমরা সংস্থার মাধ্যমে স্টুডেন্টদের মাধ্যমে দিচ্ছি, তারপর সেনাবাহিনীর মাধ্যমে দিচ্ছি।
জি, জি, জি।
এই বিশ্বাসযোগ্য জায়গায় দেওয়া উচিত।
জি, জি।
যাকে তাকে দাঁড়ালো আমি টাকা দিয়ে দিলাম না। ওই টাকার তো কোনো লাভ, আমি যে টাকাটা দিলাম আমার কষ্টের টাকা দিলাম, যদি লাভই না হলো, যাদের জন্য দিলাম তারা যদি নাই পেলো, সেটা দেওয়ার কোনো মানে হয় না।
জি। জি।
দালালের হাতে দিয়ে তো কোনো মানে হয় না।
যেমন সময় টিভি নিউজ করছিল, বক্স নিয়ে নিয়ে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় টাকা তুলতেছে, সে টাকাটা তারা খায় ফেলছে, মানে এরকম কিন্তু অভিযোগ আসছিল।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
তো এখন তো বন্যার্তদের নামে কিন্তু অনেক কিন্তু টাকা তুলে নিয়ে নিয়ে খেয়ে ফেলছে।
জি, জি।
আসলে এটা কি আপনি কি কি ভেবে দেখতেছেন এই জিনিসটা?
আমি এদের মানে কেমন মানসিকতার এরা? এরা কি মানুষ? এই অবস্থায় নিয়ে মানুষের দুর্বলতার সুযোগ নেওয়া কি ঠিক? মানুষের মনের সাথে খেলা করা কি ঠিক বলেন? এটাই কথা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
Welcome.